এখন আমরা শিখব গণনা, উপকরণ গণনা। তাহলে চলো আমরা গণনা করে দেখি কি হয়। গণনা মানে হচ্ছে কয়টি জিনিস রয়েছে সেগুলো আমরা এখন দেখব। প্রথমে দেখো এখানে আছে একটা আমাদের জাতীয় পতাকা। আমাদের জাতীয় পতাকার রং হচ্ছে সবুজ আর মাঝে বৃত্তের মধ্যে লাল। এখানে আমাদের একটা পতাকা রয়েছে। এখানে আমাদের কাঁঠাল রয়েছে দুইটা। তারপরে দেখো এখানে পাখি আছে তিনটা। তারপরে শাপলা ফুল আছে এখানে দেখো চারটা। তারপর নিচে দেখো এখানে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, যা আমাদের জাতীয় পশু। এখানে আছে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অর্থাৎ আমরা যদি দেখি আমাদের জাতীয় পতাকা সেটা আছে এখানে হচ্ছে একটা, আমাদের জাতীয় ফল কাঁঠাল এখানে আছে দুইটা, আমাদের জাতীয় পাখি দোয়েল এখানে তিনটা আছে, আমাদের জাতীয় ফুল শাপলা এখানে চারটা আছে, আর আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এখানে রয়েছে পাঁচটা। তাহলে এবার দেখি আমরা দাগ টেনে সমান সংখ্যক ছবি আমরা এখন মিল করব। তাহলে চলো আমরা সমান সংখ্যক ছবি আমরা দাগ টেনে মিল করে দেখি। এখানে দেখো পাতা আছে একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে চারটা পাতা রয়েছে। তাহলে এই যে পাশে যে ছবিগুলো আছে এই ছবিগুলোর মধ্যে আমাদেরকে চারটা জিনিস খুঁজে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখেছি যে এখানে চারটা কলা রয়েছে। তাহলে এই যে পাতা আছে পাতার সঙ্গে আমরা এই কলাকে মিল করে দেব। তারপরে দেখো এখানে আছে একটা ফুটবল। তাহলে এই পাশে যে জিনিসগুলো আছে সেগুলোর সঙ্গে আমাদেরকে দাগ টেনে মিলিয়ে দিতে হবে। তাহলে এখানে আছে একটা ফুটবল, এই পাশে দেখো একটা কাঁঠাল আছে, সেজন্য আমরা ফুটবলের সঙ্গে কাঁঠালকে এভাবে দাগ দিয়ে মিলিয়ে দেব। তারপরে দেখো এখানে তিনটি লাটিম আছে। এই যে তিনটি লাটিম আছে, এই তিনটি লাটিমকে আমরা দেখি এপাশে তিনটা জিনিস আছে কি, হ্যাঁ এপাশে দেখো তিনটা গোলাপ ফুল রয়েছে। এই যে তিনটা গোলাপ ফুল আছে এর সঙ্গে আমরা তিনটা লাটিমকে এভাবে দাগ টেনে মিলিয়ে দেব। তারপরে দেখো লাটিমের পরে আছে আপেল। এখানে আপেল দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে আপেল আছে পাঁচটা। আর এই পাশে কলম আছে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অর্থাৎ আপেলের সঙ্গে আমরা কলমকে মিলিয়ে দেব পাঁচটা পাঁচটা করে। এই ছিল গণনা করে দাগ টেনে মিলিয়ে দেওয়া।